अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
তো গাইস প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমি কয়দিন ধরে সিএস ম্যাচ একটু বেশি খেলতেছি, কারণ গাইস সিএস একটু স্টার লাগাবো, মানুষকে দেখাবো আমি কত প্রিয়।
আচ্ছা।
অবশ্যই গাইস আর আশা আশা করা লাগে না। তো দেখতে পেবেন আমি কত প্রিয়। তো দেখতে পেলে আমার সামনে দুইটা বান্দা আছে, কিন্তু আমি একটাকে ড্যামেজ দিলাম। আরে গাইস আমাকে পিছন তো মারছে, এটা কোনো কথা? আরে গাইস নৌকায় নৌকে গেছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্টের কথা বাদ দিন, আগে দেখি আমার টিমমেট আমাকে রিভাইভটা দেয় কিনা।
ঠিক বলেছ।
তো গাইস ঠিক বলতে বলতে দেখতে পেলে আমার টিমমেট আমাকে রিভাইভটা দিয়ে দিল। তো গাইস আমি আগে মেডিকেট করে নিই, আর আমার দেখতে পেলে আমাকে নক করে দিল।
C C C C.
নিচে গাইস আর সরম দেওয়া লাগবে না। তো আমার হেলথ কম ছিল তাই জন্য মেরে দিয়েছি। তো দেখতে পেলে আমার টিমমেট রয়েছে, দেখি কি পারে কিনা। আরে গাইস এ জুনের দিকে যাচ্ছে, এটা কোনো কথা?
জানি না।
ওইসে গাইস আর জানা লাগবে না। তো দেখতে পেলে এটা আবারও জুনের দিকে যাচ্ছে। গাইস এটা নুব আমার সাথে কোথার তনে আসলো। তো দেখতে পেলে আমরা এক রাউন্ড হেরে গিয়েছি। তো গাইস এখন শুরু হয়ে গেল 2 নম্বর রাউন্ড। তো দেখি এই রাউন্ডে কি করা যায়। হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমি নিয়ে নিয়েছি ফেমাস। তো দেখবো এখন ফেমাস দিয়ে মারতে পারি কিনা। গাইস এখানে তো সামনে মনে হচ্ছে বান্দা নেই কোনো। আর গাইস উপরে আমার টিমমেট একটা নৌকা গেছে, আরেকটা নৌকা গেছে, তারপরে উপরে সবগুলো প্লেয়ার রয়েছে। তো আমি এখানটা দেখবো দেখা যায় কিনা। গাইস কোথায় রে বান্দা? গাইস দেখা যাচ্ছে না। আমার টিমমেটকে নক করে দিল। গাইস কুলার মেরে দিল, গাইস আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস খেলা তো মোটে শুরু, আরো তো অনেক কিছু রয়েছে তাই না?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ গাইস বহুত কুছ বাকি। তো দেখতে পেলে 3 নম্বর রাউন্ড শুরু হয়ে গেল। এই রাউন্ডে আমি নিয়ে নিলাম ডাবল চিপ, মানে MP5 আর কি।
আচ্ছা।
বসে গাইস আর এত হাসি করা লাগবে না। তো এখান থেকে দেখবো বান্দা আসে কিনা। গাইস দেখতে পেলে আমার পিছন পিছনে আমার একটা টিমমেট চলে এলো। গাইস একটা বান্দা, আর গাইস ফুল ড্যামেজ। গাইস আমার কিলকে আসবে না। গাইস যাও, আমার টিমমেট আমার কিলটা চুরি করে নিল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আমি যেখানে পড়ি এখানেই আমার কিলচোর টিমমেটগুলো থাকে। বিএফের সাথে তো খেললে আর কোনো কথাই নেই, কারণ সে একদম এক্সপার্ট আমার কিল চোরার জন্য।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমি এখানে গ্রোজা পেয়ে গেলাম। তো গাইস এখন দেখবো বান্দা কোথায়, কারণ বান্দা না মারলে হবে না। আমি একটু কিল করিনি।
বলেন কি?
হ্যাঁ গাইস তো এদিকে চলে যাবো, দেখবো এখানে কোনো বান্দা আছে কিনা। আর গাইস এখানে একটা বান্দা আছে, তারা কোথায়? গাইস ফুল ড্যামেজ, কিন্তু কিলটা আবারও চুরি হয়ে গেল। তো গাইস কিল চুরি হয়ে গেছে। এই বান্দাটা দেখতে দেখতে আরেকটা বান্দাকে আমি মেরে দিলাম।
Oh my God,
তো গাইস ওয়া বলতে বলতে এখানে 4 নম্বর রাউন্ড শুরু হয়ে গেল। দেখতে পেলে এই রাউন্ডটা আমি MP5টা খালি 3 জিবি করেছি, আর কিছু নিইনি গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখানে বসে দেখবো বান্দা কোথায়। আমি গেছি বান্দা কোথায়, রে নক করে দিলাম, দাঁড়াও এটা কনফার্ম করে দিই। তো গাইস দেখতে পেলে আমি একদম উড়াধুরা একটাকে কনফার্ম করে দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে একটা চলে এলো, আরেকটাকে নক করে দিয়েছি। গাইস আমি তো পিরো হয়ে গেছি।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো আমার টিমমেট এখানে নক করেছে, তারাও তাকে রিভাইভটা করে দিই, না হলে গাইস আমরা তো ম্যাচটা হেরে যাব।
বলেন কি?
আরে গাইস সরি সরি, আমি তো পিরো হয়ে গেছি, তো আমি একলা এজ করে দেবো।
আচ্ছা।
না গাইস আমি এখনো নুবড়িয়ে দিয়েছি, এগুলো কেমনে মেরেছি আমি নিজেও জানি না।
তাই নাকি?
হ্যাঁ একদম।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এখানে একটা বান্দা রয়েছে। তো গাইস আরেকটা কিল করে দিয়েছি। তো আপনাদের Arpita Gaming একদম পির হয়ে গেছে, 3টা মেরে ম্যাচটাকে ঘুরিয়ে নিলাম। তো দেখতে পেলে এখন 5 নাম্বার রাউন্ড শুরু হয়ে গেল। তো এই রাউন্ডটাও আমি এদিকে চলে যাবো আমার টিমের সাথে। তো গাইস এখানে এসে দেখতে পাচ্ছি ওখানে একটা বান্দা, আর গেছে হালকা ড্যামেজ, কিন্তু কাভার চলে গেল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
না গাইস কষ্ট হবে কেন, কারণ আমি ফুল ড্যামেজ তো দেয়নি, হালকা ড্যামেজ দিয়েছিলাম। তো গাইস দেখতে পেলে আবার বের হলো, আবার হালকা ড্যামেজ দিলাম, আমার টিমমেটকে নক করে দিয়েছে। গাইস দেখতে পেলে আমার টিমমেট 2টা নক, তো আমার সামনে আমি আর 1 নম্বর রয়েছি। তো গাইস এদিকে একটা বান্দা এসেছে, তারা এটাকে মারতে হবে। কোথায় বেরো বেরো বেরো। তো গাইস আমার কিলটা চুরি করে নিল।
মিউজিক।
হয়েছে গাইস একটু বেশি সুখ পালন করে ফেলেছেন। তো দেখতে পেলে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল গাইস, তারা ওই বান্দাটাকে মারতে হবে। তো দেখতে পেলে আমার পুরো টিমমেট এটাকে নক করে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আর দুইটা টিমের মানে দুইটা বান্দা রয়েছে, আমরা দুইজন রয়েছি। তো গাইস নেমে গেলাম। আর গাইস একটা বান্দা, তো গাইস এটাকে আমার টিমমেট কিলটা চুরি করে নিল আবারও। তো গাইস এটাকে আমি মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস আপনারা বলতে বলতে এখন শুরু হয়ে গেল 6 নাম্বার রাউন্ড। তো দেখতে পেলে আমি এটার উপরে উঠে যাবো গাইস, এটার উপরে উঠে বান্দা মারতে হবে।
ঠিক বলেছো।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস বান্দা কোথায় বের হচ্ছে না কেন? গাইস ঘরের ভিতরে বান্দা, হালকা ড্যামেজ। কোথায় বান্দা কোথায়? গাইস এই ঘরের ভিতরে বান্দা আছে দুইটা না তিনটা, দেখতে পাচ্ছ। তো আমি এদিকে ড্যামেজ দিচ্ছি কিন্তু মরছে না গাইস। আর গাইস সেট মেরেছি তো গাইস তবুও নক হলো না।
मगर क्यों?
আরে গাইস আমি কি জানবো মাগার কিউ নক হয়নি। তো দেখতে পেলে আমার টিমমেটকে কিন্তু একটা বান্দা নক করে দিয়েছে। তো গাইস আরে একটা কিল চুরি করে নিল। আচ্ছা কই বাত নেই গাইস, দেখতে পেলে দুইটা বান্দা নক রয়েছে আর মাত্র দুইটাই মেরেছে। তো আমি যাবো। আর গাইস আমার টিমমেটকে নক করে দিল। তো গাইস এটা কিল চুরি করে নিল গাইস একটা। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।